নওগাঁর মান্দায় ভূমিহীনদের উচ্ছেদ করতে বসত বাড়িতে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার দিবাগত রাতে উপজেলার ভারসো মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, আটটি পরিবার ত্রিশ বছর ধরে এই সরকারি জমিতে বসবাস করে আসছে। এর সুষ্ঠু বিচার দাবি করেছে ভুক্তভোগীরা। এদিকে অভিযুক্ত শম্ভুনাথের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, তার লিজকৃত জমিতে তারা বসবাস করে আসছেন, কিন্তু এখন তারা জমি নিজেদের দাবি করছে। এ ব্যাপারে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক কাজী জানান, এ বিষয়ে অভিযোগ পেয়েছেন, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আজ বারোটা এগারোটার সময় এসে আসে তামান ভাঙচুর করে রাত্রে এসে আমরা ভয়ের চোটে আমরা লুকায় গেছি বাবা, তার বিচার করে দেন এসে। হ্যাঁ।
গতকাল শম্ভু কিনু তা এবং তার ছেলে মেয়ে সবাই আসে আমাদের বাড়িতে। এখানে আমার বাপ দাদা প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর থেকে এখানে আছে সরকারি জমির উপরে। কিছুদিন থেকে এখানে ঝামেলা করছে এই শম্ভু কিনু, তার বউ মাস্টারনি, সে বলে মাস্টারনি আসে এগুলো সব যাই জিনিস ভাঙ্গা টাঙ্গা অবস্থা অবস্থা খুব খারাপ করে ফেলে দিছে।
দিচ্ছেন না, না না, কোনো লাঠি নাই, কোনো কিছু না, মিথ্যা কথা সম্পূর্ণ।
কথা বলেছে লাঠি সোটা আমদা হাইসা।
এই সম্পত্তিটা কার আসলে?
এই সম্পত্তিটা আমার বর্তমান, আমি সরকার থেকে লিজ নিয়েছি, বিবি সম্পত্তি। আমি খাজনাপত্র দিয়ে আসতেছি, তাদের বাড়ি ঘর নাই বলে সে আমার হাত পা ধরে তারা জায়গা নিল, আমি তাকে জায়গা দিয়েছিলাম, তারা অন্য কেউ দেয় না, আমি দিয়েছি তাদের।